Next round আমাদের, আমরা যেহেতু সঙ্গীত বাংলায় বসে আছি, একটু সঙ্গীত টঙ্গীত না হলে তো খালি কথা দিয়ে তো প্রেম হয় না।
হুম,
এবার একটু গান বাজনা হোক, অনেকক্ষণ ধরে খুব কঠিন কথাবার্তা হয়েছে।
হ্যাঁ, অনেকক্ষণ কথাবার্তা হচ্ছে প্রচুর। হ্যাঁ, আর ভালো লাগছে না।
তাহলে কোনখান থেকে শুরু করবো বলো?
আমার মনে হয় আমরা তো এরকম এরকম করে গেলাম, এবার একটু ইন্টারেস্টিং কিছু করা যাক।
হয়ে গেছে, এবার আমরা যেরকম খুশি ভাবে আমরা করে দিই, রাইট?
হ্যাঁ একদম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কেউ একজন হাত তুলুক তো, কে শুরু করতে চায়? সাবাস, যে ফার্স্ট নেয় তার একটা আলাদা নম্বর আছে, এটা আমি বলিনি, তুই নম্বরটা পেয়ে গেলি। চল,
ও এরকম করে নিল
হ্যাঁ, যে শব্দটা আছে সেটা দিয়ে গান গাইতে হবে, চটপট ভেবে গানটা শুরু করে ফেল।
এক মিনিটের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, কি আছে?
আকাশ।
গানটা যেন একটু গানের মতো হয়, হ্যাঁ, আমার মতো গান করিস না। চলো তাড়াতাড়ি শুরু কর, এবার কিন্তু টাইম আপ হয়ে যাচ্ছে। চলো আমরা গুনি, পাঁচ চার তিন দুই এক।
চলো, চার তিন দুই এক, টাইম আপ। হ্যাঁ অবভিয়াসলি নিশ্চয়ই বলবে।
হ্যাঁ, যে কেউ। আচ্ছা হ্যাঁ, এর উপর যদিও আলাদা কোনো নম্বর নেই, বাট যেহেতু এটা গান বাজনার বিষয় সেহেতু যে কেউ গান গাইতে পারে।
হ্যাঁ, একজন না পারলে মার্কিং নেই, বাট ইচ্ছে করলে গাইতে পারো, যে কেউ গান গাইতে পারো।
আকাশের নীল সীমানায় দুজনেই ভেসে যাব, দূরে নয় সে দূরে নয়, আকাশের দূরে নয় সে দূরে নয়।
ক্ল্যাপ হোক।
নেক্সট কাছে যাবো আমরা।
ওদিকে কেউ, ওদিকে কেউ।
হ্যাঁ, এদিক দিকে ও একটু এখন গানটা নিয়ে একটু কনফিউশনে আছে।
হ্যাঁ, হাত টাত মুছে নিয়ে।
চল, একদম জয় গুরু বলে শুরু করে দে। হ্যাঁ নাও, কোনো আপত্তি নেই।
আচ্ছা, সবগুলোতেই কোনো না কোনো ওয়ার্ড আছে, বলে ফেলো কি আছে। পড়ো, জোরে পড়ো।
ও যা করছে মনে হচ্ছে প্রণাম গোছের কিছু আছে।
মন।
হ্যাঁ,
মন।
শুরু কর, একটু বাদে কিন্তু আমরা কাউন্ট দিতে আরম্ভ করবো।
এবার count দেবো।
চলো count count count, five four three two one.
হ্যাঁ চলো, five four three two one. ওই দেখো টিং টিং করে বাজাচ্ছে কি সব।
কি পারবি গাইতে? মন দিয়ে চল।
চল, ওই জন্য টিং টিং করে বাজালো।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
একটু জোরে গা বাবা।
Thank you. Next গান গাইবে, আমরা এদিক থেকে করবো তো।
এদিক থেকে কেউ? হ্যাঁ, কে
ওই যে চোখ বন্ধ করে গানের কথা ভাবছে। বাহ,
ফাটিয়ে দিয়েছে। চলো।
ভালোবাসা জীবনের আর এক নাম, প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম। স্নেহের বাঁধন রাখবে ধরে, স্নেহের বাঁধন রাখবে ধরে আমাদের এই ভালোবাসা।
আমরা চতুর্থ জনের কাছে যাচ্ছি, ঠিক?
হুম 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 হুম
রাহুল সদর পৃথিবী,
পৃথিবী।
পৃথিবী, ঠিক আছে।
শুরু করো।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
আমি জানতাম এটাই। ওকে একটু এনকারেজ কর।
Very good. আমরা চারজনের থেকে গানটা শুনে নিলাম। আসলে আমার যেটা মনে হচ্ছে কি জানো তো, ওরা আসলে ভাবছে গানটা না কবিতা হয়ে যায়।
কি?
যাকে চারজন হয়ে গেছে তো, ফিফথ ওই দিকে আমি একদম পুরো দিকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এদিকে।
বলো কি শব্দ আছে?
বাবা কিরকম সিরিয়াস।
আমার আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
চলো
ব্যাস, ভালো ছিল কিন্তু
দাস
তুমি ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
এখন অবধি সব থেকে কনফিডেন্টলি ও গাইলো।
কনফিডেন্টলি। হ্যাঁ,
ভেরি গুড। বাকিরা আমার মনে হয় মনে মনে রেডি হচ্ছে।
ভয় ফয় পেয়ে কি একটা বিচ্ছিরি ব্যাপার করলো,
ওদিক থেকে আমরা আবার এদিকে চলে আসি। চলো এবার রেডি তো?
প্রেম, প্রেম,
প্রেম,
কে ভালো
প্রেমেরই নীল সারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগানো আরো আরো চাওয়া, আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না, ও মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
ফাটিয়ে দিয়েছে।
Very good. এবার তোমার দিকে আসছি। হ্যাঁ, অনেকক্ষণ তোমাকে সুযোগ দেওয়া হয়েছে ভাবনার ঘাম শুকোনো।
এবার ওর বডি ল্যাঙ্গুয়েজটা দেখো এবার।
আবার এসছে আমার কাছে। চল
বলো ওয়ার্ডটা কি বলো?
Love, love, love.
হ্যাঁ,
চটপট। কি সুন্দর গান গেয়েছে যারা গেয়েছে, এবার কাউন্ট দিতে হবে। চলো file count.
Ready?
Five.
Five.
I love you, love you, love you my love.
হ্যাঁ না প্লিজ এরকম করে হবে না, এই গানটা এরকম নয়, গানটা গানের মতো লাগতে হবে।
এটা কোন গানটা? এটা কোন গান? এরকম কোনো গান আমি শুনিনি। Five
Four
four
three two one.
three two one.
আমি করবো।
নিশ্চয়ই।
নিশ্চয়ই।
I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, my love.
Thank you.
Thank you. আমি খবর পেয়েছি তুমি ভালো গান গাও, চলো সেটা প্রমাণ করে দাও।
রিমঝিম।
রিমঝিম দিয়ে ফেলো।
রিমঝিমে ধারাতে আজ মন হারাতে, রিমঝিম এই ধারাতে আজ মন হারাতে, মন চায় আজ ভিজতে প্রেমের কাহিনী।
আমার মনে হচ্ছে দুটো তিনটে গান মিক্স করে কিছু একটা গান গাইছে।
আমার কথা মানে একটা গান ছিল,
একটাই ছিল, ও দুটো তিনটে গানে সেটা একটা অন্য গানে চলে গেল না?
আর যে গানটা শুরু হলো, আমি প্রথমে একটু কষ্ট হচ্ছিল কোন গানটা বোঝার জন্য, কারণ সুরটা একটু ওদিক ওদিক ছিল, কিন্তু তারপরে দেখলাম কথাটাও এদিক ওদিক হয়ে গেল।
ও হ্যাঁ হ্যাঁ,
তাহলে না, এটা আমি মানে হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা হলো না, দুটো তিনটে গান একসাথে নেওয়া যাবে না।